বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে ভয় পাইতেছে, যৌন দুর্বলতার কারণে তার সংসার জীবনে কলহ তৈরি হইতেছে। চলুন আমরা প্রোডাক্টগুলো দেখি। যে হলো প্যাকেট, একটি কম্বো প্যাকেজ, এটা হলো বায়ো এক্সট্রা। চলুন আমরা প্রোডাক্টগুলির সাথে পরিচিত হই। এটা হলো আমাদের ফুল কম্বো প্যাকেজের প্যাকেট। এর মধ্যে আছে এটা একটা প্রোডাক্ট, এটা একটা প্রোডাক্ট, এটা একটা প্রোডাক্ট, এটা একটা, এই পাঁচটি আমাদের এই প্যাকেজ। এই যে আমার হাতে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাইতেছেন, এটার নাম হইতেছে বায়ো এক্সট্রা S203। এটার গুণাগুণ হইতেছে এটি আপনার সেক্সুয়ালি হরমোনকে ডেভেলপ করবে এবং মিলনের ইচ্ছাকে প্রবল করবে এবং যাদের উত্থানজনিত সমস্যা আছে তাদের এই সমস্যাকেও দূর করবে। চলুন আমরা আরেকটি প্রোডাক্ট সম্পর্কে আর জানি। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাইতেছেন বায়ো এক্সট্রা S307, এটি আপনার বীর্যকে ঘন করবে, যৌন মিলনের সময়কে বৃদ্ধি করবে। এটার কোর্স সম্পূর্ণ হলে আপনি যত দুর্বলই হন না কেন আপনার সময়কে 25 থেকে 30 মিনিট বৃদ্ধি করবে। আমার হাতে এবার যে প্রোডাক্টটি দেখতে পাইতেছেন বায়ো এক্সট্রা P23, এটা পুরুষাঙ্গের মালিশ হিসাবে ব্যবহার হবে। পুরুষাঙ্গ যত দুর্বল, নিস্তেজ এবং ছোট হোক না কেন, এটা মালিশের দ্বারা পুরুষাঙ্গ বড় এবং মোটা করা সম্ভব। লিঙ্গকে 2 থেকে 5 ইঞ্চি পর্যন্ত লম্বা এবং মোটা ও শক্তিশালী করবে। পুরুষাঙ্গ হস্তমৈথুনের কারণে আমরা আমাদের পুরুষাঙ্গকে যত দুর্বল করে ফেলছি, সমস্ত সমস্যা এটার দ্বারা কি হবে, সমাধান হবে। এর ভিতরে যে প্রোডাক্টটি আমরা দেখতে পাইতেছি এটা তরল, এটাকে হাতে নিয়ে পুরুষাঙ্গকে মালিশ করতে হবে। আমার হাতে এবার যে প্রোডাক্টটি দেখতে পাইতেছেন এটা হলো বায়ো এক্সট্রা H411। এটা 50 পিস ক্যাপসুলের ভিতরে আছে, যেখানে 100+ ভেষজ উদ্ভিদ দ্বারা তৈরি। এটি হরমোনকে বৃদ্ধি করবে, শুক্রাণুকে বৃদ্ধি করবে এবং বীর্যকে আঠালো করবে। এটা ন্যাচারালি সময়কে অনেক গুণ বাড়িয়ে দেবে। আমার হাতে এবার যে প্রোডাক্টটি দেখতে পাইতেছেন এটার নাম হইতেছে বায়ো এক্সট্রা E989। এর ভিতরে 65টি ক্যাপসুল আছে।
এই ৬৫টি ক্যাপসুল ২০০রও বেশি ভেষজ উদ্ভিদের নির্যাস থেকে তৈরি। এটি সেবনের দ্বারাই আপনার সহবাসের ইচ্ছাকে অনেক গুণ বাড়িয়ে দেবে। জার্মানি থেকে আমরা ইম্পোর্ট করে থাকি। এটা প্রোডাক্টটি হইতেছে মেড ইন জার্মানি, যেটা আপনার প্যাকেটের গায়ে দেখতে পাবেন। এটি পরীক্ষার জন্য প্যাকেটের গায়ে কিউআর কোড আছে, প্রত্যেকটি প্রোডাক্টের গায়েও কিউআর কোড আছে। এটা দেখে আপনারা যাচাই বাছাই করতে পারেন। প্রোডাক্টটি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। প্রতি সপ্তাহে অর্থাৎ 7 দিন পর পর আমাদের অভিজ্ঞ ডাক্তারগণ আপনার সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রোডাক্টের কোনো রকম সাইড এফেক্ট নাই। প্রোডাক্টের মূল্য হইতেছে ৬৫০০ টাকা। আপনারা প্রোডাক্টটি সেবন করলেই ইনশাল্লাহ বুঝতে পারবেন।